আসসালামু আলাইকুম। আমি যখন ফাউমির খামার শুরু করি তখন ভাবছিলাম যে এই ফাউমির ডিম আমি কোথায় বিক্রি করব, ফাওমি মুগরি আমি কোথায় বিক্রি করব, অথবা ফাউমির বাচ্চা আমি কোথায় বিক্রি করব। এই চিন্তা কিন্তু বারবার আমার মাথার মধ্যে কাজ করছে। তারপরেও আমি সর্বপ্রথম ৫০০ মিশরীয় ফাউমির বাচ্চা খামারে উঠাই। উঠানোর পরে খুব ভালোভাবে ভ্যাকসিনেশনগুলো কমপ্লিট করি, খুব ভালোভাবে পরিচর্যা করি। পরিচর্যা করার পরে ৪.৫ মাসের মাথায় আমি প্রথম ডিম পাই। ডিম দেওয়া শুরু করলে 50% ডিম আসে ১৫ দিন পর, অর্থাৎ ৫ মাস বয়স হলে আমি কিন্তু ডিম পাই 50%। তখন এই ডিমগুলো আমি কোথায় বিক্রি করব। মাথার মধ্যে একটা টেনশন চাপ দেয় যে এই ডিমগুলো তো আমি হ্যাচারিতে দিতে পারতেছি না। তখন আমি সর্বপ্রথম চিন্তা করি যে দেখি তো আমি যাদেরকে কোয়েলের ডিম দিই তারা কি ডিম নেয় নাকি। আমি তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। বেশ কয়েকজন মানে সরাসরি উত্তর দেয়, ভাই আমি শুধু খালি কোয়েলের ডিমই বিক্রি করি। আবার কিছু কিছু হকাররা বিক্রি আজ আমাকে বলছে, ভাই আমার কাছে তো হাঁসের ডিম, কোয়েলের ডিম, ফাউমির ডিম, এই ডিমগুলোও কিন্তু আমি বিক্রি করি, চাইলে কিন্তু আমাকে ফাউমির ডিম দিতে পারেন। অর্থাৎ তারা কিন্তু ফাউমির ডিমটা দেশি ডিম হিসেবে বিক্রি করে, কিন্তু এই ডিমগুলো দিতে পারেন।
আপনি চাইলেই আমার কাছে।
এভাবে কয়েকজনের কাছে আমি দাম দর ওইভাবে প্রথম দিকে দাম নিয়ে এতটা চাপাচাপি করিনি, আমি কিন্তু ডিম উঠে দিছি, ডিম বিক্রি করছে, ভালো লাগছে। তারপর আবার আমার কাছে কন্ট্যাক্ট করছে, শহীদ ভাই আপনার কাছে কি ফার্মের ডিম আছে? কিন্তু এর মধ্যে তো আমি আমার হ্যাচারি মেশিনে কিন্তু দিয়ে দিছি, তখন তো আর আমার ডিম নাই। সেই ক্ষেত্রে তখন বলে যে কী ব্যাপার আপনার ডিম দিচ্ছেন না কেন, ফার্মের ডিম দিয়ে যে ইয়ে দেওয়ার কথা দিলেন না। তখন আমি বলি, ভাই ফার্মের ডিম তো আমি আমার কাছে পাবেন না, মানে যদি কোনো বাচ্চার অর্ডার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আমার কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারেন। তখন বলে ঠিক আছে শহীদ ভাই, আপনি আমার যদি বাচ্চার অর্ডার হয় বাচ্চা নেবো আপনার কাছ থেকে। আমি প্রথম বাচ্চা প্রথম দিকে ডিমগুলো মেশিনে দিই, প্রথম যে ডিমের বাচ্চাগুলো আসে সেই বাচ্চাগুলো আমি আবার বোর্ডিংয়ে ছাড়ি, যে দেখি বাচ্চাগুলো কীভাবে আমি বিক্রি করতে পারি। বাচ্চাগুলো তখন বাচ্চা ২০-22 দিন ২৫ দিন হয়ে যায়, তখন আমি যাদের কাছে অর্থাৎ কোয়েল পাখি পাঠাই প্রতিনিয়ত তাদের সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করি যে ভাই আপনার যদি ফার্মের বাচ্চা লাগে আপনি কিন্তু নিতে পারেন, একবারে প্লেট সাইজ ভ্যাকসিনেশন করা ২০ দিন ২৪ দিন ২৫ দিন এই বাচ্চাগুলো আমরা কিন্তু বিক্রি করি, আপনি কিন্তু চাইলে নিতে পারেন। তখন বেশ কয়েকজন আমার কাছে এসে সাড়া দেয়, ঠিক আছে শহীদ ভাই আপনি আমার কাছে ৫০টা ১০০টা ২০০টা এরকম করে একটা চাহিদা দেয় যে আপনি দিতে পারেন। আমি কিন্তু সেই দিক প্রথম দিকে ওই ১০০ ২০০ ৫০ ৬০ করেই দিয়ে দিছি।
তারপরে দিকে আসে কিন্তু একটু মানে বলছি যে ভাই কোয়ান্টিটি একটু বাড়ান, তাছাড়া তো আমার ডেলিভারি কস্টিংয়ের সাথে পোষায় না। এভাবে কিন্তু আমি বাচ্চা বিক্রি করা শুরু করি। তারপরে যাদের কাছে আমি কোয়েলের বাচ্চা বিক্রি করি তাদের কাছে আবার বলি যে ভাই আপনি এরা চাইলে কিন্তু আমার কাছ থেকে ফার্মের জিরো বাচ্চাটা নিতে পারেন। তারাও মোটামুটিভাবে ভালোই সাড়া দেয়। আস্তে আস্তে সাড়া দিতে এখন বর্তমান আমার প্রতি মাসে দেখা যায় 30 থেকে 35 হাজার ফার্মের বাচ্চা কিন্তু আমি বিক্রি করতে পারি। আমার মেশিন থেকে যে বাচ্চাগুলো বাড়াই আমি, মানে ওই এরকম আর টেনশন হয় না যে আমি কোথায় বিক্রি করব। এবং ডিমের ক্ষেত্রে আমার কাছে কিন্তু ডিমের জন্য এখনও ভালো একটা চাহিদা আছে, যে আমি যদি চাই যে প্রতিদিন 1000 1500 করে ডিম ফার্মের ডিম বিক্রি করব, এরকম কাস্টমার কিন্তু আমার আছে। অর্থাৎ কোনো কিছু চাইলেই আপনি চাইলেই কিন্তু একটু চেষ্টা করলে কিন্তু সম্ভব বিক্রি করা। একটু টেকনিক করে যে আপনি যে পেশা আছেন, অর্থাৎ আপনি যদি হাঁসের খামার থাকে তাহলে কিন্তু আপনি ফার্মি নিয়েও কাজ করতে পারেন। আপনি